সালামু আলাইকুম আজকে আমরা একটা অনেক চাহিদার টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হলো জমানো পড়া কিভাবে শেষ করবো সেটা একটা অনেক বড় প্রবলেম আমি বলবো যে এভরি সিঙ্গেল স্টুডেন্ট যে জীবনে পড়াশোনা করছে সেটা সে যে ক্লাসে হোক না কেন এই প্রবলেমটা ফেস করে যে ওয়ান ফাইন মর্নিং উঠে সে রিয়েলাইজ করে যে তার এত পরিমাণে পড়া জমানো আছে যে যদি সে আজকে থেকেও প্রতিদিন পড়া শুরু করে তাও তার পরীক্ষার আগে পড়া শেষ হবে না এবং এই জিনিসটা সবচেয়ে বেশি ঘটে এইচএসসি লাইফে কারণ এইচএসসি লাইফ এত র্যাপিডলি মুভ করে যে আমি জাস্ট প্রতিদিন কোচিং যাই ক্লাস করি বাসায় আসি কোচিং যাই ক্লাস করি বাসায় আসি কলেজ যাই করে ই করি হঠাৎ করে যখন কলেজে রুটিন মুটিন দিয়ে দেয় কোনো একটা পরীক্ষার কথা আসে তখন আমি রিয়েলাইজ করি ভাইরে ভাই আমি তো জাস্ট প্রতিদিনের মিনিমাম যতটুক পড়া সেটুকু হয়তো বা পড়ছি কোচিংয়ে গেছি না গেছি বা নিজের পড়া একেবারেই হয় নাই সো যেই মোমেন্টে এই সেন্সটা কাজ করে যে আমার অনেক পড়া জমানো সো তখন একটা আমরা ডুম সাইকেলে ঢুকে যাই ঠিক আছে ডুম সাইকেল এটা সম্বন্ধে একটু জানা রাখো না তুমি এখান থেকে জীবনে বের হতে পারবে না আমি তোমাকে সিনারে ওটা বলি তুমি রিলেট করতে পারবা সো কি হইছে পড়া হয় নাই এই জন্য কি হইছে পড়া জমছে দেখে কি লাগে ভয় লাগে যে ভাইয়া কেমনে শেষ হবে হ্যাঁ তারপরে পড়া ভয় লাগে দেখে কি হইছে পড়া হচ্ছে না পড়া হচ্ছে না মানে কি আরো পড়া জমছে পড়া জমছে মানে এবার ভয় লাগতেছে কন্টিনিউয়াস একটা এন্ডলেস লুপের মধ্যে তুমি আটকে যাও অর্থাৎ এই ঝামেলাটা এরকম যে পরা জমতেছে কেন পরা জমছে তাই ওই জন্য আরও পরা জমতেছে সো প্রথমত যদি তুমি এই সাইকেল থেকে বের হইতে চাও জমা পরা থেকে বের হইতে চাও প্রথম একটা কাজ করতে হবে ভাইয়া থামো আগে স্টপ স্টপ ওভার থিংকিং সুন্দর মতো টেবিলে বসো কানে হেডফোন লাগালে লাগাও ফোন টোন অফ করে চুপচাপ আগে বসবা এই ভিডিওটা যখন শেষ হবে শেষ করার পরে প্রথম যা কী করবা টেবিলে আগে বসবা ফোন টোন সরায় রাখবা ফোন আগে রুমের বাইরে দরকার এর এরপরে আমরা যেটা করব যে ভাইয়া ক্যালকুলেট হোয়ার আর দেখো ভাইয়া তুমি যদি পথ হারায় ফেলো কোনো এক জায়গায় প্রথমত আগে বুঝতে হবে যে ভাইয়া আমি কোথায় আছি ম্যাপ যদি ফলো করে আগাইছিলা কোন এক জায়গায় হারাই গেছো তা আগে তো দেখতে হবে যে আমি এই জায়গায় আছি রাইট এই জায়গায় আছি দেন না আমি পথ খুঁজে পাবো এখন তুমি যদি জানোই না তুমি কোন জায়গায় আসো তাহলে তুমি কেমনে পথ খুঁজবো বলো দেখি বুঝতে হবে তো সো আমরা এখন প্রথম যেটা করবো সেটা হলো অ্যাসেসমেন্ট যে আমার কী কী আসলে বাকি আমরা আসলে রিমেইনিং কী কী মানে কী কী আমি জমায় ফেলছি তুমি প্রথমে সবগুলা বই নিয়ে একটা খাতা কলম নিবে একটা খাতার মধ্যে বসে বসে লিখবা যে ভেক্টরের ভেক্টর ক্যালকুলাস বাকি গতিবিদ্যার প্রাশের তিন নম্বর টাইপটা বাকি এই চ্যাপ্টারের এই অনুশীলনী বাকি এই এই চ্যাপ্টার বাকি এই এই থিওরি বাকি এই এমসি কিউ বাকি এই কোয়েশ্চেন মানে রাইট এভরিথিং ডাউন অ্যান্ড অ্যাজ ডিটেইলড অ্যাজ ইউ ক্যান অর্থাৎ ডিটেইল অ্যাসাইনমেন্ট করতে হবে আমি কি কি বাকি সব লেখি যখন তোমার কাছে রিটার্ন ফরম্যাটের জিনিসটা চলে আসলো দুইটা ঘটনা ঘটতে পারে এক হলো যে অনেক বেশি পড়া মনে হতে পারে স্টিল নাও ইউ ক্যান সি যে কতগুলো পড়া বাকি অথবা অনেক কম হইতে পারে তখন প্যানিক অনেক কমে যাবে যারে আমি তো ভুদে ভয় পাচ্ছিলাম না বেশি পড়া তো বাকি নেই বেশি পড়া তো জমাই বাট স্টিল তখন তোমার মাথাটা অনেক ঠান্ডা হয়ে আসবে যে হ্যাঁ এখন তো আমি অ্যাটলিস্ট আগে জানি যে কি কী শেষ করতে হবে কী কী জমাইছি আমি এবার দ্বিতীয় পয়েন্টে আসি তোমাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে বাবা তোমার যদি তুমি পড়া জমানো থেকে বের হইতে চাও জমানো পরা থেকে বের হইতে চাও ফার্স্ট অফ অল আস সেলফ দিস কোশ্চেন ইন দ্য ফার্স্ট প্লেস কেন জমছিল তোমাকে উদাহরণস্বরূপ বুঝাই ধরে নাও একটা বালতিতে তুমি পানি ভরবা হ্যাঁ বালতিতে এরকম তিন চারটে ফুডা আছে হ্যাঁ তো তুমি কি করলা তুমি হঠাৎ করে রিয়েলাইজ করলো যে এদিক দিয়ে পানি পড়ে যাচ্ছে অর্থাৎ তুমি উপর থেকে টেপ ছাড়ে প্রচুর পানি টানি দিচ্ছ কিন্তু তোমার বালতি আর ভরে না তো তুমি এখন কি করলা টেপের পানির পরিমাণ আরো বাড়ায় দিলা কিন্তু তুমি ফুটার দিকে কোনোদিন নজরই দিলা না তোমার একটা ফুটাও তুমি বন্ধ করো নাই ফলশ্রুতিতে কি তোমার বালতে কি ভর্তি হবে কোনোদিনও না কারণ তোমার তো ভিতরে ফুটা আছে অনেক সো ফার্স্ট অফ অল তোমাকে কি করতে হবে এই বালতির যে এই যে ফুটাগুলো আছে এগুলো আগে আমাকে বন্ধ করতে হবে দেন আমি যদি গতি নাও বাড়াই পানির তাও আমার বালতি ভর্তি হবে ঠিক আছে সো তোমার পড়া প্রথমেই জমলো কেন এটা আগে নিজেকে আস করো যে কোন হ্যাবিট এটা মেজরিটি অফ দ্য টাইম একটা হ্যাবিট ব্যাপার কোন হ্যাবিট বা কোন লাইফস্টাইল বা কোন টাইম ওয়েস্টের কারণে তোমার পড়া প্রথমেই জমছে কারণ মেজরিটি অফ দ্য কেসে যারা ভালো স্টুডেন্ট তোমারই ব্যাচের অনেক মানুষজন পড়া তো জমে নাই উল্টা তোমার চেয়ে দ্বিগুণ পড়া দিয়ে সিলেবাস শেষ করে আগায় গেছে তোমার কেন জমলো এটাকে ফাইন্ড আউট করো হইতে পারে তুমি সোশ্যাল মিডিয়া বেশি চালাও হইতে বেলায় যে রাত্রের বেলা আসে পড়ার কথা তুমি রাত্রের বেলা পড়ো না হইতে পারে তুমি দিনের পরা দিনে পড়ো না হইতে পারে তুমি ম্যাথ কখনোই করো না হইতে পারে তুমি অনলাইন ক্লাসে বেশি সময় দাও হইতে পারে তুমি বেশি প্রাইভেট ইউ ইউনো সবচেয়ে মজার কথা আমরা যখনই কোনো প্রবলেম নিয়ে যাই ইউনো উদাহরণস্বরূপ আমি যদি বলি যে ধরে নাও তোমার ওয়েট অনেক বাড়তেছে এখন তুমি যদি ওয়েট কমানোর জন্য প্রতিদিন দৌড়ানো শুরু করলা কিন্তু তুমি দৌড়ে আসে প্রতিদিন আবার বইয়া মনে করো আমি দেখতাম আমাদের দিনাজপুরের পার্কে একটা মজার ঘটনা দেখতাম যে কিছু মানুষজন কঠিন হাঁটা দিচ্ছে হাইটা মাইটা যায় হোটেলে হাঁটা শেষ কিন্তু পাশে একটা সুন্দর হোটেল আছে হোটেলে যাই চপচপা ভাজা তিনটা পরাটা আর কালা ভুনা মাইরা দিল আরে ভাইয়া তা তুই হাটলি কেন আর হাটলি কেন হাটে যত যত ক্যালোরি গেল তার চেয়ে বেশি তুই খায় ভালি উল্টা তো মাইনাস হয়ে গেল যে মাইনাস করলাম একশো ক্যালোরি খাইলাম হইলো পাঁচশো ক্যালোরি তাতে সকালবেলা তার মানে সে শুধু ব্যারি হয়ে হলো কালা ভুনা খাওয়ার জন্য তো তোমার যদি এই সিচুয়েশন হয় যে তোমাকে আমি যতই যা প্রোটোকল লিখে দেই ধরো না তুমি বসে প্রথমে অ্যাসেসমেন্ট করলো যে তোমার সেটা সে একশোটা টপিক বাকি আছে এবং তোমার এই একশো টপিক শেষ করার জন্য তুমি পড়াশোনা তো থামার একটা আর বানা তুমি তোমার লাইফস্টাইল চেঞ্জ করো নাই তো এই একশো টপিক শেষ করার পরে এই যে তুমি যে কয়দিনে একশো টপিক শেষ করলা সে কয়দিনে আরও কিছু টপিক জমা হয়ে যাবে এলনেস লুপ সো প্রথমত আগে ফাইন্ড আউট করতে হবে যে আমার কতটুকু বাকি দুই নাম্বারে ফাইন্ড আউট করতে হবে যে ভাইয়া কেন বাকি মেজরিটি কেসে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা বলে তোমাদের বাকি কারণ তোমরা সিভিয়ারলি অলস সারাটা দিন ফোনডোন চালাও সারাদিন এই লাইফ ক্লাস ওই ক্লাস এই ক্লাস মানুষের কাছে পড়ে ভাবো যে আমার পড়া হয়ে গেছে নিজে পড়া কোনো দিন নাই ঠিক আছে সো এই জন্য আগে লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে দ্বিতীয় পার্টও গেল এখন আসো যে ভাইয়া এখন জমানো পড়া কেমনে শেষ করব এটার এখন প্রোটোকলটা বলি তোমাকে আগে আরও একটা থিম বুঝতে হবে যে জমানো পরা শেষ কেমনে করা যায় তো জমানো পরা থাকা মানে কি ধরে নাও তোমরা দুজন বন্ধু এখানে দৌড়াচ্ছিলে তুমিও দৌড় দিচ্ছ এও দৌড় দিচ্ছে ঠিক আছে এখন কোনো না কোনো কারণে তোমার বন্ধু এই পর্যন্ত পৌঁছায় গেছে এবং তুমি এখানে আছো এখন জমানো পড়া শেষ করা মানে যে তোমাকে জমানো পড়াটা যেমন পড়তে হবে অর্থাৎ ওকে এই পর্যন্ত রিচ করতে হবে এবং ও তো এই টাইমে বসে নাই ও কি বসে আছে তোমার পড়া তো তোমার কোচিং তোমার ক্লাস একটু আগাইতে আছে তার মানে তোমাকে জমানো পড়া যেমন শেষ করতে হবে ঠিক তেমনই এই দিনে যে কয়েটা পড়া সেটাও শেষ করতে হবে তো ওই যে বাঘ আর হরিণের একটা ম্যাচ ছিল না তো দেখো দেখি বাঘ কখন হরিণকে ধরতে পারে হরিণ চলে সমবেগে ভি বেগে আর বাঘ চলে হলো তরণ এতে অর্থাৎ তার গতি বাড়াইতে থাকে কিন্তু হরিণ এক গতিতেই গতিতে থাকে তোমার এখন বেগ দিয়ে হবে না তোমার এখন লাগবে কি ভাইয়া তরণ এ এইটা হলো আরেকটা রিয়েলাইজেশন তুমি যদি এখন পড়া শেষ করতে চাও প্রথম কাজ হলো তোমার পড়াশোনার স্টাডি টাইমটা বাড়াইতে হবে টেবিলে যদি পাঁচ ঘন্টা ভরত এটা দশ ঘন্টা করতে হবে সাত ঘন্টা করতে হবে আট ঘন্টা তিরিশ মিনিট হইলেও বাড়াইতে হবে না তো জীবনে পড়া হবে না দেখা যাবে যে তুমি অনেক কষ্ট করে জমানো পরা শেষ করলা ধরো দশ দিন লাগছে এই দশ দিনে আরও জমা হয়ে গেছে সো স্টাডি টাইম বাড়াইতে হবে অর্থাৎ তোমাকে ওর পর্যন্ত রিচ করতে হবে এবং ও ওইটুকু টাইমে যতটুক যাবে ওইটাও কভার দিয়ে দিতে হবে সিম্পলি আচ্ছা তো আমি যেটা করতাম আমি সিম্পলি একটা জমানো পরা স্লটই বানায় ফেলতাম প্রতিদিন বা পার উইক আমার ক্ষেত্রে এই পার উইকে আমি ফ্রাইডে চুজ করতাম জুম্মার দিন এভরি কোনো প্রাইভেট প্রাইভেট কোচিং সব বাদ সকাল থেকে রাত পর্যন্ত খালি মাঝে জুম্মার নামাজের পরে একটু দিয়ে আসতাম টাইম পর্যন্ত পাগলার মতো আমার এই সপ্তাহে যা জমছে আমি শেষ করব এটা হলো ওয়ে নাম্বার ওয়ান ওয়ে নাম্বার টু হলো ডেইলি স্লট ডেইলি স্লট কি যে প্রতিদিন তিন থেকে চার ঘন্টা তুমি ব্যার করো যেই টাইমটাতে তোমার কোনো ডিস্টারবেন্সেস নেই আমার জন্য এটা রাতের বেলা রাত বারোটার পরে বারোটা থেকে রাত তিনটা এখন তুই বললো না ভাইয়া তিনটা পর্যন্ত যাগতে বসে তুই তেমন জায়গায় থাকিস তুই তো এমন তিনটা পর্যন্ত ফোন স্ক্রল করিস নাটক কেন করিস তুই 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 তিনটা পর্যন্ত ফোনই চালাইস সো ফোনটা তুই চালা চ্যাটিং করবি কর ফোনটা উল্টা করে রাখ পরে হ্যারে যে ওই সাইডে চ্যাটিং করতে হেরে কবি যে ভাইয়া তুমি পাঁচ মিনিট পর পর রিপ্লাই দিবা আমার সুন্দর মতো একটা রিপ্লাই দিবা পড়বা একটা রিপ্লাই আমি এটা করতে বলতেছি না একটা উদাহরণস্বরূপ বললাম আর কি জাস্ট জাস্ট টু মেক ইট রিলেটেবল ওকে আই এম নট প্রোমোটিং দিস এটা করে উল্টা পড়া হয় না তিন ঘন্টা চার ঘন্টা বের করতে হবে যেটা আমি পাহুলের পাগলের মতোই পড়াশোনা জমানো পড়াটা পড়ব এটা গেল তিন নম্বর পয়েন্টটা এবার আসো জমানো পড়া শেষ করার ক্ষেত্রে আরেকটা বড় ভুল আমরা করি সেটা হলো সোর্স ফিক্সিং দেখো প্রথমত ধরে নাও তোমার কী বাকি উদাহরণ গতিবিদ্যা বাকি সেটু গতিবিদ্যা চ্যাপ্টার বাকি অথবা কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলে দিলাম যে তোমার পরিবে পরিমাণগত রসায়ন বাকি ধরে নাও সেই পরিমাণগত রসায়ন নিঃসন্দেহে অনলাইনে যদি একটা ক্লাসের কথা বলি অনেক প্ল্যাটফর্ম অনেক ভাইয়া পরিমাণগত রসায়ন চল্লিশ ঘন্টা থেকে পঞ্চাশ ঘন্টা করে পড়াইছে তাই না আবার অনেকে এটাকে আট ঘন্টা থেকে দশ ঘন্টার মধ্যেও পড়াইছে এটা আসলে ডিপেন্ড করে তুমি কার কাছে পড়তেছো এখন যদি তোমার জমানো পড়া তুমি এক একটা চ্যাপ্টার চল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা করে করতে যাও আল্লাহ জন্মে তুমি কি চার পাঁচটা চ্যাপ্টার শেষ করতে পারবা ভাইয়া বলো দেখি তার উপরে আবার ম্যাথ করা আছে আছে তার আবার সলভিং পারবা বুঝতেছো তুমি আবার ধরে নাও যে তুমি এমন একটা জায়গা থেকে পড়ার চিন্তা ভাবনা করলা একটা বই তুমি নিলা একদম মানে হাদাম একখান বই নিলা যে একখান চ্যাপ্টারের জন্যই একখান করি বই ওই বইয়ের মধ্যে এই মনে করো পরিবেশ রসান তুমি ভাইয়া কতদিনে শেষ করবা ততদিনে তো তোমার ব্রেনই প্যানিক মোডে চলে যাবে যে ভাই যে পরা জমাইছি একটি চ্যাপ্টারই শেষ হয় না অর্থাৎ জমানো চ্যাপ্টারকে কখনো এটা আরেকটা নতুন লার্নিং জমানো চ্যাপ্টারকে কখনও ফ্রেশ চ্যাপ্টার হিসাবে ট্রিটই করা যাবে না এটা ফার্স্ট অফ অল কোনো ফ্রেশ চ্যাপ্টার না এটা তোমার আগে পড়ার কথা ছিল পড়ো নাই এজন্য এখন পড়তেছো এখন অবশ্যই জিরো থেকে স্টার্ট করে পড়ার মতো সিচুয়েশন নাই তোমার ব্রেন প্যানিক করে কেন কারণ তুমি জানো যে ওদির তো একটি লাইনও পুরি নাই আমি বাট হাউ অ্যাবাউট ইউ ট্রিক ইউর ব্রেন আমরা যেটা করব। আমরা যখন সোর্স ফিক্সিং করব আমি সোর্স খুঁজে বের করবো শর্টেস্ট এবং দুই নাম্বার আমি যেটা করব মোস্ট ইম্পর্টেন্ট টপিকস করব দেখো এটা একদম থামরুল গোটা বাংলাদেশের শর্টেস্ট পসিবল ক্লাসেস কিন্তু মোস্ট সিনিয়র টিচার প্যানেল দিয়ে নেওয়া হচ্ছে হালকেন স্ট্যানের অ্যাকাডেমিকটা অ্যাডমিশন করছে এখানে তুমি একাডেমিক ক্লাস টেস্ট বা সলভিং ক্লাস ম্যাথ সলভিং ক্লাস ভার্সিটি ক্লাস মেডিকেল ক্লাস ইঞ্জিনিয়ারিং ক্লাস কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস এক্সাম শিট এক বছরের সিলেবাস শেষ করা মাস্টার প্ল্যান এভরিথিং পাবা সো তোমরা যদি এজ থার্টি কুপনটা ইউজ করো বাংলাদেশের নিয়ার অ্যাবাউট টোয়েন্টি থাউজেন্ড মানুষের একটা টিমের মধ্যে তুমি ঢুকে যাচ্ছ আর না ঢুকলে তোমার লস বাংলাদেশের একমাত্র কোর্স যেটা করতে ফেসবুকে ঢুকতে লাগে না অ্যাপে বসে ক্লাস করা হয় ঠিক আছে আচ্ছা এখন আসি সেটা হলো আমাদের আমরা শর্টেস্ট কেন ক্লাস দিছি কারণ তোমার শেষও হবে তাড়াতাড়ি তারপর যদি তুমি যে কোনো সময় জাম্পিং করতে চাও যে অন্যান্য জায়গায় অনেক জায়গায় তুমি দৌড় দিলে এখন মনে হচ্ছে ভাইয়া এত জায়গা এত বড় করে তারবো না শর্ট করে করবো তাহলে আমাদের ক্লাস আছে আর আমাদের একটা বই আছে সাজেশন এটা বাংলাদেশের সবচেয়ে কমন উপযোগী সাজেশন রিয়ালিটি হলো তোমার বইয়ের টোয়েন্টি পার্সেন্ট টপিক্স যে কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে এটা পেরেটোস প্রিন্সিপাল বলে টোয়েন্টি পার্সেন্ট টপিক্স থেকে যে কোনো পরীক্ষায় এইটটি পার্সেন্ট কোয়েশ্চেন্স আসবে এটা অ্যাজ অলওয়েজ ট্রু প্রতি বারে ট্রু টোয়েন্টি পার্সেন্ট টপিক্স থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেনস আসবে সো হাউ অ্যাবাউট যেগুলো আমরা পড়া জমাইছি সেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক্সগুলো শেষ করে দিই তাইলে যেমন আমার ব্রেন কম পড়লো দেন আমার ব্রেন অলরেডি জানে যে যা পড়ছি সেখান থেকে বেশি কোশ্চেন আসবে তিন নাম্বার আমার টপিকটা শেষ হয়ে গেল আমি কনফিডেন্ট ফিল করলাম এবং আমি দ্রুত অন্যান্য চ্যাপ্টারে মুভ করতে পারবো কারণ জমানো পড়ার জন্য আমার মেইন পড়ার ফ্লো আবার অফ করা যাবে না ঠিক আছে বিশেষটা এরকম যে ধরে নাও তোমরা দৌড়াচ্ছি না একটা দৌড় রেস শুরু হয়ে গেছে এখন তোমার পায়ের মধ্যে একটা পাথর ঢুকছে এখন পাথর যদি তুমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় বসে ঠিক করা শুরু করে কম না পাঁচ ভাইরাস ফেলে পাথরটা দিয়ে আবার ছেড়ে দূর সেম সো আমি যখন পড়বো আমি সোর্সেস ফিক্স করবো শর্টেস্ট এবং পড়ব টপিক হলো ইম্পর্টেন্ট সো কিউএন এইচ সাজেশন নিয়ে ওই চ্যাপ্টার সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাথ ইম্পর্টেন্ট টপিকগুলো বের করো শুধু ওগুলো আগে পড়ো আমাদের কোর্সে এক টাইপের আছে ইন ডিটেলস ক্লাস ওগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর একটা টপিকের উপর সেপারেট ক্লাস সো বারাসের কোনো প্ল্যাটফর্ম কিন্তু একটা টপিকের উপর সেপারেট ক্লাস দেন আমাদের কোর্স আসে ঠিক আছে এবার আসো আর একটা পয়েন্ট সেটা হলো যদি তুমি জমানো পড়ার টেন্ডেন্সিটা শুরু করো ইফ ইউ স্টার্ট ইট দেন এন্ড ইট এটা হলো একটা এ এ এ এ কী হলো ওরে এটি এটি ধৈরা সরা ও ধরে সরা যায় আমি তো জানতাম না আচ্ছা যাই হোক ইফ ইউ স্টার্ট ইট দেন এন্ড ইট হ্যাঁ অর্থাৎ ধরে নাও তুমি একটা চ্যাপ্টার জমানো পরা এবং এটা তুমি ডিসিশন নিয়ে এটা শেষ করবা তুমি যদি আবার ওই চ্যাপ্টারটা হাফ হয়ে যায় আবার রাখে দাও এবার কিন্তু ব্রেন একদম ফ্রাই হয়ে যাবে অর্থাৎ তুমি কিন্তু জমানো পরা ধরছো এবার ওই জমানো পরার মধ্যে আবার পরা জমাইছো একেরে মারা মানে একদম বাজে অবস্থা হয়ে যাবে কিন্তু সো জমানো পরা যদি তুমি শুরু করো যে কোনো একটা চ্যাপ্টার মেক্সিউ ইউ এন্ডিড এই জন্য বলছি শর্টেস্ট কোনো একটা সোর্স থেকে পড়তে শর্টেস্ট কোনো একটা ক্লাস করতে দুই নাম্বার যে পয়েন্টটা সেটা হলো ডেডলাইন অ্যাস করবা ধরে নাও তোমরা তো এই শুরুতে একটা অ্যাসেসমেন্ট করছো না একশোটা টপিকের প্রত্যেকটা টপিকের পাশে ডেট লিখে দিবা ডেট লিখে এটা টেবিলের সামনে অ্যাড করে দিবা। এবং ধরে নাও আজকে পনেরো তারিখ পনেরোই নভেম্বর আজকে আমার পড়ার কথা হলো পরিবেশ না পরিমাণগত রসায়ন জানন বিজান সমতা ম্যাথ আইস যদি তোমার যান আল্লাহ তালা রাখে তোমার হায়াত যদি থাকে ওটা শেষ হবে এটা ভোর চারটা বাজুক ভোর ছয়টা বাজুক ভাইয়া শেষ করে টেবিল থেকে উঠবো এই যদি টেন্ডেন্সিতে আগাও দেখবার টাকা টাক জমানো পরা শেষ হচ্ছে বাট তোমাদের টেন্ডেন্সি হলো রুটিন করবো সব করবো জমানো পড়া আবার হাফ হেসিং করবো দেখা যাবে পড়ছি ঠিকই এবার জমানো পড়ার হান্ড্রেড পার্সেন্ট ছিল জমানো পড়ার আরো ফিফটি পার্সেন্ট জমা হয়ে গেছে আবার মারা লাস্ট পয়েন্ট সেটা হল যে কোনো জমানো পড়া শেষ করার পরে অবশ্যই এক্সাম দেবা আমাদের কোর্সে সিক্স হান্ড্রেড প্লাস এক্সামস আছে ছয়শো প্লাস যে কোনো একটা চ্যাপ্টার শেষ করার পর মনে শান্তির জন্য একটা এক্সাম দেব নাম্বার যত পাও এখন তোমার ব্রেন জানে যে আমি শুধু পড়ি নাই আমি পড়াটা আউটপুটও দিছি এক্সামের মধ্যে তখন এটা হলো একদম কফিনের শেষ পেনেক এক্সামটা এই করে যদি একবার শেষ করো দেন ইউ আর ডান এবার লাস্টে আমার কাজ হল অ্যাজ অলওয়েজ তোমাকে রিয়ালিটি বলা রিয়ালিটি যেমন অ্যাকাডেমিকটা অ্যাডমিশন কোর্স পুরা এইচএসএলএফ দুই বছরের পড়া দিয়ে দেয় ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে আরেকটা রিয়ালিটি হইলো তুমি যতই যত ভালো স্টুডেন্ট হও না কেন তোমার পরা জমবেই অর্থাৎ আমি পুরা প্রোটোকল যে বলতেছি না আমার কি পরা জমে নেই অবশ্যই জমছে আমি এত ভালো না তো পৃথিবীর কোনো মানুষই পারফেক্ট না পরা জমবে প্রতিবারই পড়া জমবে বাট অ্যাজ এ স্টুডেন্ট ইটস ইয়োর ডিউটি যে জমানো পড়াটা প্রতিবারই শেষ করা অর্থাৎ কাম ব্যাক অলওয়েজ রিয়েল লাইফের কনসিস্টেন্সি কার্ভ কখনো এরকম হয় না যে একদম একটা স্ট্রেট লাইন রিয়েল লাইফের কনসিস্টেন্সি কার্ভ হলো আমি কোনো কারণে আমার পড়া একটু ডান গেছে আবার সোজা করে নিয়ে আসবো আবার একটু বেশি পড়বো আবার ডান গেছে আবার সোজা করে নিয়ে আসবো আবার ডান কষে আবার সোজা করে নিয়ে আসবো অর্থাৎ ওই স্ট্রিট আশপাশে যাব বাট এরকম যাতে না হয় যে যাইতেই যাইতেই যাইতে নিচের দিকে নামতে আসে এরকম না রিয়েল লাইফে তোমার জমবে যেই মোমেন্টে রিয়েলাইজ সেম প্রোটোকলে আবার ঘুরাবা আবার শেষ হবে আবার জমবে আবার সেম প্রোটোকলে ঘুরতে হবে অর্থাৎ তোমাকে কামব্যাক জীবনে কয়বার দিতে হবে দেখি কামব্যাক জীবনে কয়বার দেওয়া যায় কমেন্টে লেখো ব্যাক প্রতিবার দেওয়া যায় যতবার তুই মারবি ফালাই দিবি আবার উঠবো যতবার ফেলবি কবে উঠবো না জানো যেদিন উনি ডাক দিবে উনি ডাক দেবে ওই দিন আমরা শুয়ে গেলাম শেষ তার আগে জীবনে প্রতিবার উঠতে হবে বেস্ট অফ ভিডিও ডিসক্রিপশন বক্সে কেউ নিঃস্যাশন এবং আমাদের একাডেমিকটা অ্যাডমিশন কোর্সের লিঙ্ক দেওয়া আছে কুপন হল এজ থার্টি আসসালামু আলাইকুম টাটা